এ হচ্ছে আমাদের কমপ্লিট বডি টি শার্টটা। তো এটা এই বডির ভিতরে এখন আমরা লে দিব। তো লে দেওয়ার জন্য যে এরকম করে একটা মেজারমেন্ট আছে, এটা ধরেন আমি 5 সেম দিছি উপরে এই জায়গা থেকে, আর এই জায়গা সাইডটা মিডিল আছে কিনা এটা দেখে নিব। তো এই সাইডটা মিডিল আছে, ওকে। এটা এবারে যে দিয়ে দিলাম। তো এখানে এই ডিজাইনটা মারবো। তো এখান থেকে আমাদের 6 সেম দিলাম। তারপর এই হচ্ছে ব্ল্যাক কালার, এটা পিগমেন্ট কালার। তো এই কালারটা এর উপরে মারবো। তারপর এটা হচ্ছে অক্সল মানে ফিক্সার, এটা দিলে কালারটা ওয়াশে টিকে। তারপর এটা এইভাবে মিক্স করে নিতে হবে কালারের সাথে, টান দিব। এই হচ্ছে ডিজাইন, এই হচ্ছে প্রিন্ট হয়ে গেল। তো ঠিক এইভাবেই স্ক্রিন প্রিন্ট করতে হয়। আপনাদের যদি কোনো স্ক্রিন প্রিন্টের প্রয়োজন থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে।